সকাল প্রায় সাড়ে আটটা বাজে। মেঘের রুমের দরজা অনবরত কড়া নেড়ে যাচ্ছে আবিহা। মেঘের দরজা খুলছে না। কাল রাতে কান্না করতে করতে বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়েছে মেঘ। এখন তার ঘুম ভাঙেনি, কিন্তু অপরপক্ষে মেঘের কোনো রেসপন্স না পেয়ে আবিহার টেনশন বেড়ে যাচ্ছে। কাল রাত থেকে মেঘের এমন অদ্ভুত ব্যবহারের কারণ সে বুঝতে পারছে না। আবিহা আবার মেঘের রুমে দরজা জোরে জোরে শব্দ করছে মেঘকে ডাকতে। দরজা অনবরত কড়ার শব্দ শুনে মেঘ ঘুম ভেঙে যায়। বিরক্ত হয়ে চোখ মুখ কুঁচকে ধীরে ধীরে চোখে খুলে তাকায় সে। বেলকনি থেকে সকালের রোদের আ ঝলমলে আলো আসছে, যা দেখে মেঘ বুঝতে পারে সকাল হয়ে গেছে। বিছানা থেকে উঠে মেঘ দরজার কাছে যায়। রুমের দরজা খুলে দেওয়ার সাথে সাথে আবিহা শক্ত করে জড়িয়ে ধরে মেঘকে। আবিহার এমন কর্মকাণ্ডে দেখে মেঘ কিছুটা অবাক হয়ে বলে, কি হয়েছে আবিহা, এমন সকাল সকাল দরজা নক করছিস কেন? মেঘের কথা সম্পূর্ণ সম্পূর্ণ কথার আগে আবিহা চিন্তিত কণ্ঠ বলে ওঠে, তোর কিছু হয়নি তো মেঘ? কাল রাতে রিসোর্ট থেকে এমন করে চলে আসলি কেন? এরপর রুমের দরজা বন্ধ করে বসে আছিস, যার কারণে আমি ভয় পেয়ে গেছি। তুই কি কাল রাতের ঘটনার কারণে আমার উপর রাগ করেছিস? বিশ্বাস কর, ওই শয়তান কাজিনটা সব করেছে। আবিহার কথা শুনে মেঘ মৃদু হাসি দিয়ে বলে ওঠে, কালকার ঘটনা নিয়ে তোর উপর রাগ করিনি আমি। আসলে তখন আ হঠাৎ করে আমার প্রচুর মাথা ব্যথা করছিল, যার জন্য চলে এসেছি। আর রাতে কার সাথে কথা বলতে ইচ্ছে করে নাই, যার জন্য দরজা খুলে নাই। মেঘের কথা শুনে আবিহার বিশ্বাস হয় না। আবিহা শিওর হতে মেঘকে বলে, সত্যি তুই আমার উপর রাগ করিসনি? হুম, সত্যি। মেঘের কথা শুনে আবিহা চিন্তামুক্ত হয়। কাল রাতে সে সত্যি ভয় পেয়ে গেছিল। মেঘ আবিহার মিথ্যে বলে, কারণ সে চায় না আদ্র তার সম্পর্কের বিষয়ে আবিহা জানো। আবিহা মেঘের সাথে অল্প সময় গল্প করে, যাতে ওর মন খারাপ দূর হয়ে যায়। মেঘের প্রতি কথা মনোযোগ দিয়ে শোনার অভিযোগ অভিনয় করে। কিছুক্ষণ কথা বলার মাঝে মেঘ মনে পড়ে আজ তার মেডিকেল ভর্তি হওয়ার লাস্ট ডেট।
মেঘের স্কলারশিপ এসেছিল প্রায় এক মাস আগে, কিন্তু মেঘ আমেরিকায় আসতে দেরি হয়, কারণ তার ভিসা আর জামাল সাহেব রাজি করাতে দীর্ঘ সময় লেগে যায়। আমেরিকা মেডিকেল কলেজ ভর্তি হওয়ার লাস্ট ডেট ছিল আজ। যদিও সে আজ ভর্তি না হতে পারে, তবে আর কখনো অ্যাডমিট হতে পারবে না। মেঘ আবিহাকে তার মেডিকেল অ্যাডমিশন হওয়ার কথা বলে। আবিহা তাকে যাওয়ার অনুমতি দেয় না, কারণ আজ তার মেহেদি অনুষ্ঠান। তবে মেঘের অ্যাডমিট হওয়ার লাস্ট ডেট শুনে তাকে যাওয়ার অনুমতি দিয়ে দেয়। আর আবিহার গায়ের মেহেন্দি অনুষ্ঠান শুরু হবে রাতে। মেঘ এর আগে বাড়ি ফিরে আসবে, কিন্তু আজ আবিহা বা কারণ কেউ মেঘের সাথে যেতে পারবে না, যার জন্য আবিহা বলে, মেঘ, আজ রাতে মেহেদি অনুষ্ঠান, যার জন্য আমি আর কারণ কেউ তোমার সাথে যেতে পারবো না। তুমি একা একা কি করে যাবি? আমেরিকার রাস্তা কিছু তো পরিচিত না। মেঘ একা যাওয়ার কথা শুনে হাসে। সারা জীবন তো সে তার শত দুঃখ কষ্ট যন্ত্রণা সব একাই সহ্য করেছে, যা তার সমগ্র জীবন একাই কাটিয়ে দিয়েছে। তার আর একাকিত্ব ভয় হয় না। মেঘ বলে, তোকে টেনশন করতে হবে না বিহা, আমি একাই চলে যেতে পারবো। আর আমি বাচ্চা নন যে রাস্তাঘাট ভুলে গিয়ে কোথাও হারিয়ে যাব। যদি সত্যি রাস্তাঘাট ভুলে কোথায় হারিয়ে যাস তখন কি হবে? আমেরিকার মতন এত বড় শহরে কি তোকে খুঁজে পাওয়া যাবে? কাল থেকে মেঘ চায় কোথায় হারিয়ে যেতে, এখন থেকে এখান থেকে বহু দূরে কোনো জনম মানবহীন জায়গায় একটু আশ্রয় চাই তার। এ পরিচয় অপরিচয় মানুষের ভিড়ে সে আর থাকতে চায় না, মুক্তি চায় তার মানুষের স্মৃতি মায়াজাল থেকে। কিন্তু মেঘ তা পারে না। দিন শেষে তাকে স্মৃতি বেড়াজালে বান্ধবী থাকতে হয়, বন্দী হয়ে থাকতে হয়। বাইরে থেকে যতই ভুলে যাওয়ার মিথ্যে নাটক করুক না কেন, তার অন্তত জানে কতটা ভালোবাসে সে প্রিয় মানুষটাকে। মেঘ যখন তার চিন্তার জগৎ হারিয়ে গেছিল, তখন হঠাৎ করে আবিহা মনে পড়ে গাড়ির কথা। মেঘ যদিও বাড়ির গাড়ি করে বাস সিটিতে যায়, তবে সে হারিয়ে যাবে না, বাড়ির গাড়ি করে যাবে। এবার আবার অ্যাডমিট হয়ে গেলে গাড়ি করে ফিরে আসবে।
আবিহা তার মাথায় থাপ্পড় দেয়। এত সহজে আইডিয়া তার মাথায় আসলো না কেন এতক্ষণ? আবিহা বলে, মেঘ, তোকে টেনশন করতে হবে না, বাড়ি গাড়ি করে তুই মেডিকেলে যাবি। যতক্ষণ না তোকে অ্যাডমিশন শেষ হচ্ছে ততক্ষণ ড্রাইভার তোর জন্য কলেজ গেটেই অপেক্ষা করবে। বুদ্ধিটা কেমন বল? মেঘ আবিহার বুদ্ধি শুনে মৃদু হাসে, তারপর শক্ত করে আবিহাকে জড়িয়ে ধরে বলে, দারুণ বুদ্ধিটা আমার বেস্টু। সকাল প্রায় দশটা। মেঘ তার রুমে আয়নার সামনে দাঁড়িয়ে পরিপাটি হয়ে রেডি হচ্ছে। আমেরিকা আসবে বলে সে জামা কাপড় আগে থেকে কিনে রেখেছিল। যদি বাংলাদেশ থাকতে মেঘ থ্রি পিস বা কামিজ জাতীয় জামা পরে যেত কলেজে, কিন্তু এখন আমেরিকা সে সব পরতে পারবে না, যার জন্য মেঘ কিছু লং ড্রেস আর শার্ট আগে থেকেই কিনে রাখে। মেঘ এখন সাদা আর কালো সংমিশ্রণ তৈরি একটা লং জামা আর শার্ট পরে, ঠোঁটে হালকা লিপস্টিক, তার হাতে ঘড়ি পরনে নিজেকে পরিপাটি করে সাজায়। এরপর আর গুরুত্বপূর্ণ কাগজপত্র ব্যাগে ভরে নেয়। এরপর রুম থেকে বের হয়ে যায়। ড্রয়িং রুমে বসে সকালে নাস্তা করছে প্রত্যেকে। ফারহানা বেগম সহ রিসোর্টে স্টাফ মেম্বার খাবার বেড়ে দিচ্ছে। আবিয়া এখন বি আবিয়ার এখনও বিয়ে হয়নি কারণের সাথে, যার জন্য তাকে ঘরের কাজ করতে বারণ করে দিয়েছে ফারহানা বেগম। সিঁড়ি দিয়ে নিচে নেমে আসছে মেঘ। ড্রয়িং রুমে সকলে বসে নাস্তা করছে। মেঘ টেবিলের কোনায় দাঁড়িয়ে যায়। ফারহানা বেগম মেঘেতে মেঘকে দেখে মিষ্টি হাসি দিয়ে বলেন, আরে মেঘ, তুমি ঘুম থেকে উঠে পড়েছ? টেবিলের কোনায় দাঁড়িয়ে আছো কেন? টেবিলে বসো, সকলের সাথে নাস্তা করো। ফারহানা বেগমের কথা শুনে মেঘ চেয়ার টান দিয়ে খাবারের টেবিলে বসে যায়। কারণ মেঘকে দেখে হাসি মুখে বলে, গুড মর্নিং মেঘ। মেঘ মিষ্টি হাসি দিয়ে জবাব দেয়, গুড মর্নিং কারণ ভাই। ফারহানা বেগমের প্লেটে খাবার বেড়ে দেয়, কিন্তু হঠাৎ করে ওনার চোখ যায় মেঘের ব্যাগে রাখা কাগজপত্রের দিকে। ফারহানা বেগম বিস্ময়ের সাথে বলে ওঠেন, মেঘ, তুমি ব্যাগে কাগজপত্র কি তুমি ব্যাগে কাগজপত্র নিয়ে কোথায় যাচ্ছ? ফারহানা বেগমের প্রশ্ন শুনে মেঘ কিছু বলতে যাবে, তার আগেই আবিহা মেঘের হয়ে জবাব দেয়। আবিহা বলে, মা, মেঘ মেডিকেলে কলেজে অ্যাডমিট হতে যাচ্ছে, আজ অ্যাডমিশনের লাস্ট ডেট, কিন্তু মেঘ একা একা অ্যাডমিট হতে যাবে। আমেরিকা নতুনও, রাস্তাঘাট কিছু পরিচয় ও না, যদি কোথায় হারিয়ে যায়। ফারহানা বেগমের চিন্তিত কণ্ঠে শুনলেন মেঘ বলে ওঠেন, টেনশন করবেন না আন্টি, আমি ভারী গাড়ি করে যাব, আর অ্যাডমিশন হতে বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি বাড়ি ফিরিয়ে আসব। ও আচ্ছা, তবে সাবধানে যেও। জি অবশ্যই আন্টি। পারানা বেগমের মেঘের খাবার দেয়। মেঘ সহ বাড়ির সকলে খাবার খেয়ে নেয়। মেঘ সকলে বিদায় জানিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। আবিহা আগে থেকে ড্রাইভারকে বলে রেখেছিল মেঘের কথা। অন্যদিকে আদ্রিয়ান সদ্য ঘুম থেকে ওঠে। বিছানায় শুয়ে কিছু সময় ঘুম ছাড়িয়ে ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। প্রায় দশ মিনিট পর ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বাড়ি বাড়ি বাইর হয়। ঘড়ির কাঁটা তখন সময় সাড়ে দশটা। আদ্রিয়ান সাধারণত খুব ভোরে ঘুম থেকে ওঠে, কিন্তু কাল রাত তার ঘুম দেরিতে হয়ে যায়। এর মূল কারণ তার কাজ। হাসপাতাল থেকে ছুটি নেওয়ার পর যদিও তার কাজের চাপ অনেক কম ছিল, তাই অবসর সময়ে বিভিন্ন সার্জারি সহ বড় বড় ডক্টরদের জ্ঞানমূলক ভিডিও সে দেখে। আদ্রিয়ানের নিজেও একজন হার্ট সার্জন। এক ঘন্টার পর আমেরিকার মেডিকেল কলেজে উপস্থিত হয় মেঘ। গাড়ি থেকে দাঁড়ায় মেঘ, তবে সামনে দাঁড়িয়ে সে অবাক হয়ে যায়। এটা কি সত্যি কলেজ না কোনো বিশাল রাজ্য? চারপাশ কত সুন্দর করে সাজানো, আর কি বিশাল মাঠ, কত ছাত্র ছাত্রী। মেঘ যা দেখে মুগ্ধ হয়ে যায়। মেঘ কলেজের ভিতরে ঢুকে যায়, এরপর অ্যাডমিশন নিয়ে অফিসের রুমে চলে যায়। মেঘ অ্যাডমিট হয়ে বাইর হয়, কিন্তু কলেজের অন্য অন্য যারা ছাত্রছাত্রী ভর্তি প্রায় শেষই, যার ফলে সকল ক্লাস শুরু হয়ে গেছে। মেঘ এখন তাদের ক্লাস সাথে ক্লাসে করতে হবে। অন্তত প্রথম ক্লাস মেঘ অবশ্যই করতে হবে। মেঘ আবিহাকে মেসেজ করে তার ক্লাস করার বিষয়টা জানিয়ে দেয়। আবিহা টেনশন করতে পারে। আমেরিকান সকল ইংরেজ থাকার কারণে মেঘ চারপাশে শুধু সাদা চামড়ার মানুষ ঘুরছে। মেঘ দীর্ঘ শ্বাস ফেলে তার ক্লাসরুমের দিকে অগ্রসর হয়। ক্লাসরুমে ঢুকে মেঘ আবার অবাক হয়ে যায়। শত শত শিক্ষার্থী এই কই ক্লাসে বসে পড়াশোনা করছে। বাংলাদেশের নতুন তুলনায় আমেরিকান ক্লাসরুমের আয়তন বিশাল। মেঘ প্রথম সারিতে সিট ফাঁকা দেখে সেখানে বসে যায়। সকালের ভিড়ে মেঘ বেশ অপ্রস্তুত ফিল করে। তখনই তার পাশে থাকা একটা মেয়ে বলে ওঠে, এই তুমি কি বাঙালি? বাঙ্গাল বাংলাদেশ থেকে স্কলারশিপ পেয়ে এসেছো পড়াশোনা করতে? বাংলাদেশের ভাষা কথা প্রশ্ন শুনে মেঘ তার পাশে ঘুরিয়ে তাকায়। সেখানে একজন মেয়ে বসে আছে। পোশাক পোশাক সজ্জা দেখে তাকে বাঙালি মনে হচ্ছে। মেঘ উৎসুক কণ্ঠে জিজ্ঞেস করে, হুম, আমি বাঙালি। তুমি কি বাঙালি? বাংলাদেশ থেকে এসেছো? পাশে থাকা মেয়েটা সম্মতি দিয়ে বলে ওঠে, হুম, আমিও বাঙালি। আমার নাম নুহা। আমার নাম মেঘ। মেঘ আর নুহা একে অপরের মাঝে কথাবার্তা বলা শুরু করে দেয়। সব খুব শীঘ্রই তারা খুব ভালো বন্ধু হয়ে যায়। তবে ক্লাসে সকল যখন হঠাৎ করে দাঁড়িয়ে যায়, তখন মেঘ বুঝতে পারে স্যার এসেছে। মেঘও দাঁড়িয়ে যায়, সাথে নুহাও। মেঘ লক্ষ্য করে আশেপাশের সকলে তাদের জামা কাপড় আর সাজসজ্জা ঠিক করছে, যা দেখে মেঘ অবাক হয়ে নুহাকে বলে, আচ্ছা, স্যার আসার কথা শুনে সকলে এমন জামা কাপড় ঠিক করা শুরু করে দিয়েছে কেন? মেঘের কথা শুনে নুহা বলে, আরে মেঘ, আজ মেডিকেলে নতুন টিচার আসবে ক্লাস করাতে। আমাদের আগের টিচার বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ায় উনি বাংলাদেশে চলে গেছেন, আর ওনার দায়িত্ব তার বন্ধুর উপর দিয়েছেন। আজ সকালে গ্রুপে সকালে তার ছবি দেখেছেন, নতুন ভীষণ সুন্দর আর স্মার্ট, যার জন্য সকালে একটু তাকে ইমপ্রেস করার চেষ্টা করছে। মেঘ নুহার কথা বুঝতে পারে। মেঘ বলে, ওহো, ওকে। ক্লাসরুমের দরজা দিয়ে ভিতরে প্রবেশ করে আদ্রিয়ান। মেঘ যখন সালাম দেওয়ার উদ্দেশ্যে দরজার দিকে তাকায়, তখন হঠাৎ করে আদ্রিয়ানকে দেখে থমকে যায়। তার চক্ষু জোড়া সেখানে স্থির হয়ে যায়। মেঘের চারপাশে সকালে নতুন প্রফেসরকে স্বাগত জানায়, কিন্তু মেঘের কণ্ঠে দিয়ে এক ধ্বনি ও উচ্চারিত হয় না, শুধু প্যালপ্যাল করে তাকিয়ে থাকে। আদ্রিয়ান আজ প্রথম শিক্ষার্থীদের ক্লাস করাবে। সকালে তার বন্ধুর প্রথম বন্ধুর রায়হানে ফোন করে বলে যে তার বাবা অসুস্থ, যার ফিরে যেতে হবে এই কয়দিন যাতে আদ্রিয়ান তার ক্লাস করায়। আদ্রিয়ান সাধারণত আগে প্রচুর ব্যস্ত থাকতো তার হাসপাতাল আর সার্জারি নিয়ে, কারণ হাসপাতালে খুব বেশি হার্ট সার্জন ছিল না। কিন্তু এখন হাসপাতালে নতুন কয়েকজন ডাক্তার নিয়োগ করা হয়েছে, যার ফলে তারা কয়েক চাপ কিছুটা কমে গেছে। যখন রায়ান তার বাবার অসুস্থতার কথা বলে, তখন আদ্রিয়ান আর না করতে না করে থাকতে পারে না। ক্লাসের সকল স্টুডেন্ট আদ্রিয়ান হাতে ইশারা দিয়ে বসতে বলে। সকালে বসে যায় শুধু মেঘ ছাড়া। মেঘ দাঁড়িয়ে থাকে দেখে নুহা ওকে ডাক দেয়।
মেঘ এতক্ষণ পরে খেয়াল হয়, সে সিটে বসে যায়। আদ্রিয়ান ক্লাস উদ্দেশ্যে কিছু কথা বলতে থাকে, যেহেতু সে আজ প্রথম ক্লাস নেবে। মেঘ যার থেকে বাঁচতে কলেজে এসেছে তার সাথে দেখা হয়ে গেল। উনি রিসোর্টে আদ্রিয়ান উনি রিসোর্টে আদ্রিয়ানকে খুব ভালো করে দেখতে পারে নাই। আজ মনোযোগ সহকারে আদ্রিয়ানকে দেখছে। সাত বছর আগে মানুষটা আর পরের মানুষটার মধ্যে কত তফাৎ। নুহা লক্ষ্য করে মেঘকে অনেক সময় ধরে আদ্রিয়ানের দিকে তাকিয়ে আছে। নুহা মেঘকে ধাক্কা দিয়ে বলে, কি মেঘ, স্যারকে প্রথম দেখায় প্রেমে পড়ে গেলে নাকি? নুহার মজা করে বলা কথা বলাটা মেঘের জীবনের সবচেয়ে বড় সত্য। মেঘ আদ্রিয়ানের প্রেমে পড়েছে প্রায় সাত বছর আগে, এখন আর নতুন করে কি পড়বে? কিন্তু মেঘ এসব কি ভাবছে? সে কোনো কেন আদ্রিয়ানকে নিয়ে ভাবতে যাবে? আদ্রিয়ান কে হয় তার? মেঘ তার দৃষ্টি সরিয়ে নেয় আদ্রিয়ানের উপর থেকে। নুহা আবার মজা করে বলে ওঠে, আনসার কিন্তু ভীষণ সুদর্শন, আর কি বডি ফিটনেস, কথা বলার ধরন সত্যি অসাধারণ। প্রথম দেখায় প্রেমে পড়ে যাওয়ার মতন কিলার লুক আছে আনসারের। মেঘ নুহার সকল কথা শোনে না, ও এক শব্দ শোনে, তা হলো আন। এই আন নামটা আবিহা তাকে বলেছিল যখন সে বিমানে উঠেছিল। বিমান থেকে তাকে রিসিভ করার কথা ছিল। আন নামের মানুষটা যিনি কারণ ভাইয়ের মামাতো ভাই হয়। মেঘের নুহাকে প্রশ্ন করে, আনসার মানে? ওনার নাম তো আদ্রিয়ান, তাই না? হুম, Adrian Redwan, short from An, doctor An, যিনি এখন বিখ্যাত হার্ট সার্জন। মেঘ মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তার মনে আদ্রিয়ান কারণে দূরে আত্মীয় নয়, বরং ওর আপন ফুফাতো ভাই। আর আদ্রিয়ান আমেরিকা তার মামার বাসা থাকে, পড়াশোনা করে। সেই মামা আর কেউ না, কারণের বাবা। আর তার মামি হলেন ফারহানা বেগম। মেঘের গলা শুকিয়ে আসছে, মাথা পুরো কাজ করা বন্ধ করে দিয়েছে। যার থেকে দূরে যাওয়ার জন্য মেঘ কলেজে এসে পৌঁছেছে, সে তার কলেজের টিচার, যার সাথে জীবনে একবার হোক একবার দেখা হোক সেটা সে চায়নি। এখন থেকে বাড়ি, কলেজ সব জায়গায় তাকে দেখতে হবে। মেঘ এখন প্রচুর আর রাগ হচ্ছে তার উপর। মেঘ তার রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে হাত দিয়ে টেবিলে জোরে শব্দ করে শব্দটা বেশ জোরে করা। আদ্রিয়ান তার শব্দ শুনতে পায়। আদ্রিয়ান মেঘের দিকে তাকায়। মেঘ রাগে বাসে কি করে ফেলেছে তা বুঝতে পারে। মেঘ মাথা নিচু করে চুপচাপ বসে যায়। আদ্রিয়ান হয়তো মেঘকে কাল রাতে দেখেছে, তবে এতটাও খেয়াল করেনি। আদ্রিয়ান মেঘের থেকে দৃষ্টি সরিয়ে নেয়, এরপর ক্লাসে মনোযোগ দেয়। আদ্রিয়ান সকাল টপিক খুব সুন্দর করে বোঝায়। মেঘও তার বই বের করে পড়াশোনা মনোযোগ দেয়। সকল ছাত্রছাত্রীর ভিড়েও যতবার মেঘের উপর আদ্রিয়ানের চোখ পড়ে, মেঘ তার চোখ সরিয়ে নিচ্ছে। আদ্রিয়ান হয়তো বিষয়টা খেয়াল করে, তবে কিছু বলে না। ক্লাস শেষ করে আদ্রিয়ান তার বাড়ি ফিরে আসে। মেঘও প্রথম ঘন্টা করে বাড়ি গাড়ি করে বাড়িতে ফিরে আসে। বিকাল প্রায় সাড়ে পাঁচটা। রিসোর্টের ড্রয়িং রুমে সকলে ডান্স করতে রিহার্সাল করছে। মেঘ কলেজে থেকে এসে খাওয়া দাওয়া করে শেষ করে বিশ্রাম নেয়। আদ্রিয়ানের সাথে মেঘের আর দেখা হয় না, আর মেঘও দেখা করতেও চায় না। মেঘ সিঁড়ি দিয়ে নিচে ড্রয়িং রুমে কাছে চলে যায়। সকালে আমেরিকান ইংরেজির গানে ডান্স করছে, যা দেখে মেঘ বিরক্ত হয়। আর তাদের ডান্স দেখে মনে হচ্ছে এইটা কোনো পার্টি। মেঘ সকাল থেকে দূরে এক কোণায় বসে থাকে। কারণ সিঁড়ির উপরে দাঁড়িয়ে সকালে নাচ দেখছিল। আবিয়া এখন তার রুমে রেডি হচ্ছে। আদ্রিয়ান তার হাতে কফি মাগ নিয়ে রুমে থেকে বের হয়ে আসে। সিঁড়ির মধ্যে কারণকে দাঁড়িয়ে থাকতে দেখে তার পাশে গিয়ে দাঁড়ায়। আদ্রিয়ান বলে, এমন মনোযোগ সহকারে নিচে কি দেখছিস আবিয়াকে? আদ্রিয়ান তার পাশে দাঁড়িয়ে থাকতে দেখে বলে, না, আবিহাকে দেখছি না, বরং ওর সুন্দরী সুন্দরী বান্ধবীদের দেখছি। আবিহা যদিও এটা দেখে তবে তোকে খুন করে ফেলবে। আবিহা এখন মেহেদি অনুষ্ঠানের জন্য রেডি হচ্ছে, এখানে আসার কোনো চান্সই নাই। ওকে গুড, দেখতে থাক। আমি একা কেন দেখবো, তুইও দেখ। কি দেখবো? আমার সুন্দরী শালীদেরকে দেখ। আদ্রিয়ান এবার নিচের দিকে তাকিয়ে সকালে নাচ দেখে এরপর মুখ ঘুরিয়ে ফেলে। মেয়েদের প্রতি তার কোনো আগ্রহ বারবারই কম, বরাবরই কম। আর এমন উচ্ছৃঙ্খল মেয়ে সে খুবই অপছন্দ করে। আদ্রিয়ান বলে, মেয়েদের প্রতি আমার ইন্টারেস্ট কখনোই আসেনি আর আসবেও না।
সুন্দরী নারীর সাথে প্রেম করা যায়, কিন্তু সংসার করার জন্য গুণবতী দরকার হয়। আরে তাই বলে কি তুই কখনো বিয়ে করবি না? আচ্ছা নিচে দেখ, ওই যে সাদা ড্রেস পরার মেয়েটা সুন্দর না? কারণের কথা আদ্রিয়ান আবার নিচে তাকায়, তবে সকালের ভিড়ে তার চোখ যায় মেঘের উপর। সে শান্ত আর ভদ্র হয়ে দূরে দাঁড়িয়ে রয়েছে। আদ্রিয়ান বলে, হুম, লাল রঙের ড্রেসটা পরা মেয়েটা খুব সুন্দর। কারণ নিচে তাকিয়ে দেখে যার কথা বলছে সে সাদা, তার পরনে সাদা রঙের ড্রেস। কারণ বলে, লাল রঙের ড্রেস কোথায় দেখলে তুই? আদ্রিয়ানের হাতের ইশারা দিয়ে দূরে দাঁড়িয়ে থাকা মেঘকে দেখিয়ে দেয়, ওই যে দূরে এক কোণে দাঁড়িয়ে থাকা মেয়েটা। মানে মেঘ? তোর মেঘকে পছন্দ? আমার কাউকে পছন্দ না, আমি শুধু উদাহরণ দিয়েই বললাম। এরকম শান্ত ভদ্র মেয়েরা সবসময় সুন্দরী হয়। কারণ আর আদ্রিয়ান কিছু সময় কথা বলে, এরপর কারণ চলে যায় রেডি হতে। আদ্রিয়ান কফি মগে ছোট ছোঁয়ায় আর মেঘের দিকে একবার দেখে। মেঘও হঠাৎ করে উপরে তাকায়। তখন তাদের দুজনের চোখ মিলিত হয়। মেঘ দ্রুত করে তার চোখ সরিয়ে নেয়, এরপর আবার সকালে নাচতে নাচের দিকে তাকায়। আদ্রিয়ান কফি খাওয়া শেষ করে তার রুমে চলে যায়। প্রায় সাড়ে সাতটা, বাড়ি মেহেদি অনুষ্ঠান শুরু হয়ে গেছে। মেঘ গোলাপি রং শাড়ি আর হালকা লিপস্টিক দিয়ে নিজেকে মানানসই সাজ। এরপর সে আবিহার পাশে বসে সকালে গান বাজনা আর নাচ করছে। আবিহা মেঘকে বলে, মেঘ তুইও হাতে মেহেন্দি দে, সকালে দিচ্ছে তখন। মেঘ একজন মহিলার হাতে মেহেন্দি দিয়ে দেয়। আদ্রিয়ান তার রুমে বসেছিল, কিন্তু বাইরের গান বাজনার কারণে তার কাজে মনোযোগ দিতে পারছে না। আদ্রিয়ান রেডি হয়ে নিচে নেমে আসে। তখন ড্রয়িং রুমে তার ফারহানা বেগমের সাথে দেখা হয়। মেঘের চোখ যায় আদ্রিয়ানের উপর, যে এখনো ফারহানা বেগমের সাথে কথা বলছে। মেহেদি পরা মেয়ে মহিলাটি মেঘকে জিজ্ঞেস করে, ম্যাম আপনার স্বামী বা বয়ফ্রেন্ড আছে কি? তার নাম কি? মেঘ আদ্রিয়ানের দিকে তাকিয়ে থাকে, তার কিছুক্ষণ খেয়াল করে করতে পারে না, যার ফলে মেঘ বলে, আদ্রিয়ান রেদওয়ান। মেঘের কথা শুনে মহিলা ওর হাতে ঠিক মাঝখানে বড় করে আদ্রিয়ান রেদওয়ানের নাম লিখে দেয়। মেঘও এই বিষয়টা দেখে না, তার খেয়ালও নেই। প্রায় দশ মিনিট পর মেঘ তার মেহেদি দেখে শেষ হয়।
মেঘ সেখানে থেকে দূরে গিয়ে দাঁড়ায়। আবিহার সকালে কাজিন এখন মেহেদি দিবে। মেঘ দূরে সুইমিং পুলের কাছে যায়, তার হাতে মেহেদি দেখতে থাকে। হঠাৎ কারো মেঘ হঠাৎ করে মেঘের চোখ যায় তার হাতের মাঝ বরাবর আদ্রিয়ান রেদওয়ান নামে লেখা। মেঘ তার দেখার সাথে সাথে চমকে যায়। একটু আগে ঘটনার কথা মনে পড়ে তার। যদিও এখন কেউ মেঘের হাতে আদ্রিয়ান নাম দেখে তবে সর্বনাশ হয়ে যাবে। মেঘ সবাইকে কি উত্তর দিবে? মেঘ তাড়াতাড়ি করে তার মেহেদি মুছতে শুরু করে, কিন্তু এটা ঠিক উঠে না। মেঘ সুইমিং পুলের পানির মধ্যে তার হাত বিছিয়ে এরপর মেহেদি অনুষ্ঠানে মেহেদি তুলতে থাকে। আদ্রিয়ান এতক্ষণ পারনা বেগমের বকা শুনছিল, কারণ সে সারাদিন বাসায় ছিল। তবে অনেক সরি অজুহাত নিয়ে অজুহাত দিয়ে সে পারনা বেগমকে মুক্তি পায়। আদ্রিয়ান সুইমিং পুলের ওইদিকে আসে, কারণ এত গান বাজনার শব্দ তার ভালো লাগছিল না। আদ্রিয়ান দেখে একজন মেয়ে সুইমিং পুলের পানির মধ্যে তার হাত ধোয়ার চেষ্টা করছে, যা দেখে সে তার কাছে এগিয়ে যায়। আদ্রিয়ান বলে, আপনি সুইমিং পুলের পানির মধ্যে হাত পরিষ্কার করছেন কেন? রিসোর্টে কি ওয়াশরুম নাই? এখানে পানি কোনো নোংরা করছেন? আদ্রিয়ান কণ্ঠে শুনে তাড়াতাড়ি মেঘ তার হাত ধুয়ে উঠে পড়ে। তবে আদ্রিয়ান তার পেছনে দাঁড়িয়ে থাকা মেঘ তার বুকের সাথে ধাক্কা খায়। মেঘ তখন টাল সামলাতে না পেরে সুইমিং পুলে পড়ে যেতে লাগে। তখন আদ্রিয়ান দ্রুত তার হাত ধরে ফেলে শক্ত করে। আদ্রিয়ান মেঘের কবজি ধরে, তখনই তার চোখ যায় মেঘের হাতে লেখা তার নামের দিকে, যেখানে বড় বড় করে আদ্রিয়ান রেদওয়ান। আদ্রিয়ান অবাক হয়ে বলে, আপনি আমার নাম আদ্রিয়ান রেদওয়ান আপনার হাতে লিখেছেন কেন? মেঘ যেটা ভয় পেয়েছিল তাই হয়েছে।